আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 29 নাম্বার লেকচার। আজকের আমাদের 29 নাম্বার লেকচারে আমরা পড়ব স্বাধীন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার যেই কয়েকটা রূপরেখা, সেই রূপরেখাগুলো কী কী ছিল। তো আমরা শুরু করি। আমাদের এখানে কয়েকটা পয়েন্ট আছে, আমরা পয়েন্টগুলো ভালো করে একটু পড়ব। এক নম্বর পয়েন্ট, বাংলা হবে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। এই যে আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী তার উদ্যোগে বাংলার মানুষের জন্য যে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল স্বাধীন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগ, সেই উদ্যোগের কী কী বিবেচ্য বিষয় ছিল বা সেই উদ্যোগের মধ্যে কী কী কথা ইনক্লুড ছিল সেগুলো আমরা আজকে দেখতেছি। তো thank you join করছো, পরে হায়াত নুরাইয়া জয়েন করছো, thank you so much. তো আমরা যেখানে ছিলাম সেখানে যাই। তো আমাদের এই যে স্বাধীন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগে যে কথাগুলো বলা হয়েছে সে কথাগুলো আমরা দেখি। তো প্রথম কথা বলতেছে যে বাংলা হতে হবে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। অর্থাৎ বাংলায় যারা কথা বলে বাঙালি, তারা সবসময় একটা ভূখণ্ডে স্বাধীনভাবে লেখাপড়া করবে, চলাফেরা করবে, স্বাধীনভাবে জীবনযাপন করবে এবং তাদের এই চলাফেরার মধ্যে কেউ বাধা দিতে পারবে না। অর্থাৎ তাদের সার্বভৌম ক্ষমতা থাকতে হবে, মানে সবারই ন্যায় অধিকার থাকতে হবে এবং সবাই নিজের অধিকার মতো ইচ্ছা মতো সমাজে চলতে পারবে। অর্থাৎ আমাদের যেমন বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র ভূখণ্ড, ঠিক তৎকালীন সময় এই বাংলাদেশ নামে বা বাংলা মানুষের জন্য, বাঙালিদের জন্য এরকম একটা ভূখণ্ড হওয়ার পরিকল্পনায় এই কথাটা বলছে যে বাংলা হবে একটা আলাদা রাষ্ট্র, বাংলা একটা আলাদা স্বাধীন রাষ্ট্র যেখানে সবাই যারা বাঙালিরা আছে সবাই মিলেমিশে থাকতে পারবে, মিলেমিশে সব কিছু করতে পারবে, তাদেরকে কেউ বাধা দিতে পারবে না। এই হচ্ছে মূল কথা। তো এই এতটুকু কথা বুঝতে পারছো একটু আমাকে জানাও। প্রথম লাইনটা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, thank you. Mahinur join করছো। মাহিনুর রেগুলার ক্লাস করো, হ্যাঁ, ক্লাস মিস দিও না, ক্লাস মিস দিলে প্রবলেম আছে। 2 নম্বর পয়েন্ট, ভারতের অবশিষ্ট, ওয়ালাইকুম সালাম, thank you Siam join করছো।
আসসালামু আলাইকুম স্যার।
ভারতের অবশিষ্ট অংশের সাথে বাংলার সম্পর্ক কেমন হবে তা নির্ধারণ করবে বাংলার গণপরিষদ বা স্বাধীন বাংলার পরিচালকবৃন্দ। অর্থাৎ যখন দেশ বিভক্ত হয়ে যায়, ভারতবর্ষ যখন বিভক্ত হয়ে যায়, বিভক্ত হওয়ার ফলে বাংলা নামে যে একটা প্রদেশ তৈরি হয়, সেই বাংলার সাথে ভারতের সম্পর্ক কি সুদূর প্রসারী হবে নাকি অন্যরকম হবে? অর্থাৎ আমাদের এই বাংলার সাথে ভারতের সম্পর্কটা কেমন হবে, এটা কি ভালো হবে না খারাপ হবে বা কীরকম হবে, এই বিষয়টা নিয়ে যে আলোচনা করা হয় সে আলোচনার জন্যই আমাদের পয়েন্টটা বলা হয়েছে। আচ্ছা বলি, আমাদের মেসেঞ্জার গ্রুপে কোয়ান্টাম 2 নম্বর গ্রুপে যদি কোনো সমস্যা হয় আমাকে জানা দিও, হ্যাঁ।
এক্সট্রা একটা লোক জয়েন করছে তো ওকে আমি চিনি না, যদি বিশৃঙ্খলা করে আমাকে জানা দিও, আমি ওকে ব্লক করে দেবো সাথে সাথে। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পড়তেছি, হ্যাঁ একটু দেখো, খেয়াল করো। তো মোটামুটি আমরা বুঝছি এতটুকু। 2 নম্বর লাইন, 3 নম্বরটা দেখো, স্বাধীন সার্বভৌম বাংলার আইনসভা গঠিত হবে যুক্ত নির্বাচন এবং সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত প্রতিনিধিত্বের নিয়ে। অর্থাৎ বাংলাদেশে যে আইনসভা বা বাংলা আইনসভা যে তৈরি হবে সেটা তৈরি হবে নির্বাচনের মাধ্যমে। আর নির্বাচনটা কারা করবে? যারা প্রাপ্তবয়স্ক, অর্থাৎ যারা ভোটাধিকারের অধিকার রাখে। আচ্ছা, আমি একটু গ্রুপ থেকে আসবো, SMS-টা দিয়ে।
জি স্যার।
একটা ছেলে জয়েন করছে, SMS দিচ্ছে আর কি বেশি। আচ্ছা, যদি আবার দেয় আমি দেখবো না পরে, যাক আমি আমরা দেখি, খেয়াল করো। তো যেটা বলতেছিলাম, ওই যে এখানে বলা হচ্ছিল যে আমাদের এই বাংলাদেশের যে আইনসভা, সেই আইনসভা তৈরি হবে একটা। আচ্ছা একটু ওয়েট করো। আচ্ছা, গ্রুপে কি কোনো সমস্যা হচ্ছে এটা দেখো তো, 2 নং গ্রুপে যারা আসো, মেসেঞ্জার গ্রুপে বেশি SMS দিচ্ছে, ইমোজি দিচ্ছে বেশি? 2 নংয়ে তোমরা আসো কি 2 নং মেসেঞ্জার গ্রুপে?
জি স্যার।
আচ্ছা, ওই ছেলে যদি বেশি SMS দেয় আমাকে জানাইও, ক্লাস ডিস্টার্ব হচ্ছে একটু। দেখো তো যেখানে ছিলাম, তো এই হচ্ছে আমাদের পয়েন্টটুকু বুঝতে পারছি। এবার 4 নম্বর পয়েন্ট। তো 4 নম্বর পয়েন্টে বলতেছে যে স্বাধীন বাংলার প্রধানমন্ত্রী হবে একজন মুসলমান। খুবই গুরুত্বপূর্ণ লাইন। অর্থাৎ আমাদের বাংলাদেশ নামে যে প্রদেশ হবে, যে ভূখণ্ড হবে, সেই ভূখণ্ডে যে আমাদের সরকার হবে সেই সরকার কে হবে? অবশ্যই একজন মুসলমান হবে, এটা মনে রাখবা। তবে মন্ত্রিসভায় সমান সংখ্যক হিন্দু মুসলমান থাকবেন। প্রধানমন্ত্রী হবে মুসলমান, কিন্তু মন্ত্রিসভা যারা আছে, মানে প্রধানমন্ত্রীর যে একটা বৈঠক হয় মন্ত্রিসভাদের নিয়ে, সেই বৈঠকে সমান সংখ্যক হিন্দুরাও থাকতে পারবে, মুসলমানও থাকতে পারবে। কারণ কি, সবাই থাকবে দেশের নাগরিক বা রাষ্ট্রের নাগরিক, কিন্তু মুসলমান হতে হবে প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রী হিন্দু হলে হবে না, কারণ স্বাধীন বাংলা মুসলমানদের জন্যই চিন্তা করা হয়েছে, মুসলমানদের জন্যই প্রতিষ্ঠা করা হয়েছে স্বাধীন বাংলাকে। তো এই লাইনটা বুঝতে পারছো, পয়েন্টটুকু, 4 নম্বর পয়েন্টটুকু?
জি স্যার।
আচ্ছা, তবে রাষ্ট্রপ্রধানের পদটি কার্যক্রমে সকল সম্প্রদায় পাবে। অর্থাৎ রাষ্ট্রপ্রধানের যে পদ, রাষ্ট্রের কাজগুলো করার জন্য বিভিন্ন অংশে কাজ থাকে না, বিভিন্ন মন্ত্রী পরিষদ, আইন পরিষদ, এই কাজগুলো করতে সকল শ্রেণী পেশার মানুষ, ধর্মের মানুষ অংশগ্রহণ করতে পারবে। এবং 5 নম্বর, স্বাধীন বাংলার সামরিক ও পুলিশ বাহিনী সহ অন্যান্য চাকরিতে হিন্দু মুসলমানদের মধ্যে সংখ্যা সাম্যের ব্যবস্থা থাকবে। অর্থাৎ বিভিন্ন সরকারি চাকরিতে পুলিশ, সামরিক বাহিনী, সেনাবাহিনী ইত্যাদি সবগুলো বাহিনীতে হিন্দু মুসলমান যাতে সবাই সমান সংখ্যক সিট পায় বা চাকরি পায় সে ব্যবস্থা থাকতে হবে। 6 নম্বর, আইনসভার সকল সম্প্রদায়ের জনসংখ্যা নির্ধারণ করা হবে জনসংখ্যার ভিত্তিতে। অর্থাৎ আইনসভার যে আসন সংখ্যা আছে সেই আসন সংখ্যা নির্বাচন করা হবে জনসংখ্যা কেমন আছে তার উপর। জনসংখ্যা যদি বেশি হয় তাহলে আইনসভাটার আসন সংখ্যা বেশি করতে হবে, আর জনসংখ্যা যদি কম হয় তাহলে আইন সংখ্যার আসন সংখ্যা কম করতে হবে। তো এই হচ্ছে আমাদের 6টা পয়েন্ট। এই মোটামুটি এই 6টা পয়েন্ট বুঝতে পারছো? কথা বলো।
জি স্যার। বুঝছি স্যার।
আচ্ছা, এরপর আমরা যাচ্ছি নেক্সট পরবর্তী অংশগুলোতে। তো এরপরে বলতেছে আমাদের 7 নাম্বার যে এই সংবিধান আগামী 10 বছরের জন্য বলবৎ থাকবে। অর্থাৎ যে সংবিধান রচনা করা হবে সেই সংবিধান 10 বছরের জন্য কাজ করবে। 8 নাম্বার, সংবিধান প্রণয়নের জন্য একটি গণপরিষদ গঠিত হবে। এর সদস্য সংখ্যা হবে 30 জন এবং 16 জন মুসলমান থাকবে, বাকি 14 জন হিন্দু সম্প্রদায় হবেন। তারা বর্তমান আইনসভার মুসলমান ও অমুসলমান সদস্য দ্বারা পৃথকভাবে নির্বাচিত হবেন। মানে আমাদের সংবিধান প্রণয়ন করার জন্য একটা গণপরিষদ লাগে, একটা অংশ লাগে, সরকার একটা অংশ। সেটা কি করবে? সেটাই আমাদের গণপরিষদ নির্বাচন করবে। আর গণপরিষদ নির্বাচন করার জন্য এই সদস্য হবে মোট 30 জন, সেখানে 16 জন থাকবে মুসলমান আর 14 জন থাকবে কি হিন্দু। এরপরে স্বাধীন সার্বভৌম বাংলা গঠনের প্রস্তাবে 3টি অঞ্চলকে বাংলার অন্তর্ভুক্ত করার প্রস্তাব রাখা হয়। অর্থাৎ স্বাধীন যখন হবে, বাংলা সার্বভৌম রাষ্ট্র হবে যখন, তখন 3টে অঞ্চলকে বাংলার মধ্যে রাখার জন্য বলা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রস্তাবগুলো সমূহ কি? পূর্ব অঞ্চল শ্রীহট্ট জেলা। তো এই শ্রীহট্ট জেলার বাংলার বর্তমান নামটা হচ্ছে সিলেট, বর্তমানে সিলেট জেলা। এই সিলেট জেলাটা বাদে আসাম অঞ্চল, অর্থাৎ আসাম, ভারতের যে আসাম সেই অঞ্চলটাও যাতে বাংলাদেশের হয় এই কথাটাও তারা বলছিল, প্রস্তাব রাখছিল যে হ্যাঁ, সিলেট যে অংশটা ছিল সেই অংশটা বাদে আসাম যে অংশটা আছে সেই অংশটা যাতে বাংলাদেশের হয়, এই জন্য একটা প্রস্তাব রাখা হয়েছিল। এটাকে বলা হয় পূর্ব অঞ্চলের প্রস্তাব। কথাটা বুঝতে পারছো? সিলেট তো আমাদের দেশের একটা অংশ, বাংলাদেশের অংশ, কিন্তু সিলেটের পাশে যে আছে আসাম, সেটাও যাতে বাংলাদেশের হয়ে যায়, সেটা যাতে বাংলাদেশের হয়ে যায় এজন্য বলা হয়েছিল প্রস্তাবে। এ বলছে মধ্য বাংলা, যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং শ্রীহট্ট, বর্তমানে সিলেট জেলা, এগুলো সবই কি হবে? বাংলার হবে, বাংলাদেশের হবে। তো আমরা জানি ঢাকাও বাংলাদেশের, রাজশাহী বাংলাদেশের, চট্টগ্রামও কি বাংলাদেশেরই, এগুলো ভারতবর্ষের না। পশ্চিম অঞ্চল বর্ধমান বিভাগ এবং বিহারের পূর্ণিয়া জেলা, অর্থাৎ আমাদের পশ্চিমে যে অংশ ছিল বাংলাদেশের পশ্চিম অংশে ভারতের কিছু অংশ, বিহার অংশ, পূর্ণিয়া জেলা, এগুলো যাতে বাংলাদেশের হয় বা বাংলার হয় এই জন্য প্রস্তাবগুলো রাখা হয়েছে। তো এই প্রস্তাব কিন্তু গুরুত্বপূর্ণ মনে রাখবা যে কোন কোন অঞ্চলকে ভারতবর্ষের, তৎকালীন ভারতবর্ষের কোন কোন অঞ্চলকে বাংলায় দেশের করার জন্য প্রস্তাব রাখা হয়। পূর্বাঞ্চল, মধ্যাঞ্চল আর হচ্ছে পশ্চিমাঞ্চল। এই পয়েন্টের নামগুলো মুখস্থ করবা, আমাদের ব্যাখ্যামূলকের জন্য ইম্পর্টেন্ট। তো মোটামুটি এই এতটুকু আলোচনা যা বলেছি বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও।
জি sir.
Sir বুঝেছি।
So thank you so much. তো আমাদের ক্লাসটা আর আজকে বেশি নিতে পারতেছি না, দুঃখিত। Thank you Faria, তারপর হচ্ছে মাহিনুর, নুরাইয়া, অর্পিতা, সিয়াম, সোনিয়া। আসলে বাসায় আসতে দেরি হয়তো একটু, আর এই জন্য কি লেট হইলো। তো আজকের মতো আমাদের ক্লাসটা 10 মিনিটের মতোই হইলো, হ্যাঁ বেশি হইলো না।
আজকে তো স্যার
রাত্রে ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার ক্লাস নেওয়ার কথা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো নেওয়ার জন্য, অপেক্ষায় থাকো। রাত্রে ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার ক্লাস হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অনেক রাত হয়ে যায়, ঘুমিয়ে পড়ে, ক্লাস করতে পারি।
আচ্ছা, যারা পারবে আর কি তারাই ক্লাস করো, আমি তো এত রাত ছাড়া পড়াতে পারি না ওই সময়টা ছাড়া। তো যাই হোক, আজকের মতো আমাদের ক্লাস এখানেই কমপ্লিট।